burichang-এর জন্য একটি মাইল ফলক। burichang-এর মাটি ও মানুষের টানে যারা সবসময় ভাবে, burichang-কে নিয়ে চিন্তা করে, উনি আমাদের যারা অগ্রজ আছেন, অনুজদেরকে উৎসাহ দেওয়ার জন্য তাদের অনেক মূল্যবান সময় তারা এখানে ব্যয় করছেন। আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আজকের যিনি অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব ডক্টর সানোয়ার জাহান ভূঁইয়া উপস্থিত আছেন প্রধান আলোচক হিসেবে। এই এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় যার অনবদ্য অবদান, জীবনের যেই স্তরে যেভাবেই ছিলেন না কেন, কিন্তু burichang-এর মাটি ও মানুষ, burichang-এর কল্যাণকে যিনি কখনোই পরাভূত করেননি, কখনো নিজে মাজলুম হয়েছেন কিন্তু মানুষকে কখনোই উনি মুখ ফেরাননি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব নজরুল ইসলাম উপস্থিত আছেন। আমাদের burichang-এর সাবেক সংসদ সদস্য অধ্যাপক মোহাম্মদ ইউনূস স্যারের সুযোগ্য দুজন সন্তান, সরকারের মাননীয় দুজন যুগ্ম সচিব। আমাদের burichang-এ যিনি বিশেষ করে প্রশাসন পরিচালনায় অত্যন্ত দক্ষতার সাথে, বিশেষ করে করোনাকালীন সময়, তারপর যখন যে প্রশাসন ছিল, এবারের আমাদের যে বন্যা, আকস্মিক যে বন্যায় বন্যায় যিনি অত্যন্ত দক্ষতার সাথে ত্রাণ কার্যক্রমগুলো পরিচালনা করেছেন এবং burichang-এর প্রতিষ্ঠানগুলো পরিচালনায় যিনি নিঃস্বার্থভাবে সমাজের যোগ্যতম ব্যক্তিকে ওই সকল পদে আসীন করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন, আমাদের burichang-এর সুযোগ্য ইউএনও জনাব শাহিদা আক্তার সহ burichang-এর উপজেলা প্রশাসনের সম্মানিত কর্তাবৃন্দ, আমাদের burichang উন্নয়ন ফোরামের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, যাদের মধ্যে আমাদের ইঞ্জিনিয়ার মুন্তাকিম ভাই, অ্যাডভোকেট মুর্শেদ আল মামুন সহ burichang-এর সকল সুধীজন এবং যাদের জন্য আজকের এই আয়োজন, তাদের প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। যে বিষয়টি নিয়ে নিয়ে এখানে আলোচনা এখানে আসছে, নিঃসন্দেহে আজকের এই প্রশিক্ষণ কর্মশালায় বা মত বিনিময় সভায় যে বিষয়গুলো আসবে তার অধিকাংশই কিন্তু আমরা যখন কাজে পরিণত করার চেষ্টা করব তখন আমাদেরকে আসলে উদ্যোগ গ্রহণ করতে হবে। উদ্যোগ গ্রহণ করা ছাড়াই কোনো কাজেই সফলতা আসা সম্ভব নয়। সুতরাং আমি বলবো যে বর্তমানে বিশেষ করে আমাদের হাজীগঞ্জের ইউএনও আমাদের সে বলে গেছে যে সে বিজনেস স্টুডেন্ট থাকার পরেও জীবনের অনেকটা সময় কিন্তু তার ভিশনটা ছিল অন্যদিকে। বলছে যে পনেরো পনেরোর স্কেল যখন আমাদের রিভাইজ করলো তখন ছাত্ররা হুমড়ি খেয়ে পড়লো বিসিএস এর দিকে। কিন্তু এটার পরিসংখ্যানটা যদি আমরা দেখি, আটত্রিশতম বিসিএস থেকে শুরু করে লাস্ট বিসিএস এর যে প্রিলিমিনারি পরীক্ষাগুলোতে চার লক্ষেরও অধিক ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, দুই হাজারের অধিক, দুই হাজার সামথিং কিছু পদের জন্য।
একশো একশো আশি নব্বই গড়পড়তা। তার পরবর্তী যেই লুক্রেটিভ জব বা বিভিন্ন যে চারটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিনিয়র অফিসার, সেখানেও মোর দেন একশো পঞ্চাশ পার্সেন্ট, এই ধরনের একটা পরিসংখ্যান আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমাদের এই দেশের যে ঘনবসতিপূর্ণ একটা দেশ, জনসংখ্যাবহুল দেশ, এই জনসংখ্যাকে মানব সম্পদে পরিণত করার জন্য আমাদের যে উদ্যোগগুলো দরকার, সে উদ্যোগের অন্যতম একটা জায়গা হলো উদ্যোক্তা তৈরি করা। উদ্যোক্তা ছাড়া আমরা সাস্টেইন করতে পারবো না, আমরা আমাদের গ্রোথ ডেভেলপমেন্ট এগুলো এনশিওর করতে পারবো না, কোনোভাবেই সম্ভব নয়। সেজন্য আমাদের একটা বড় প্রবল ইচ্ছা শক্তি থাকা দরকার। আমাদের এই ইচ্ছা শক্তিটা যদি না থাকে তাহলে কোনোভাবেই আমাদের যে সামাজিক যেই একটা পরম্পরা রয়েছে, সামাজিকভাবে স্বীকৃতির যে একটা বিষয় রয়েছে। আমি এই উদ্যোক্তা উন্নয়নের এই কোর্সটা আমার বিভাগে পড়াই। তো আমি ছেলেদেরকে প্রথম ক্লাসেতে একটা অ্যাসাইনমেন্ট দিয়েছিলাম, বলছিলাম যে উদ্যোক্তা না হওয়ার পিছনে কি কারণ, হওয়ার পিছনে কি কারণ। না হওয়ার পিছনে আমি খুব অবাক হয়েছি, পাঁচজন ছাত্র লিখেছে বিয়ের বাজারে দাম নাই, কথাটা এইরকমভাবে লিখছে। বিষয়টা হলো যে তার একটা সামাজিক স্বীকৃতি নাই, বিষয়টা এরকম বুঝিয়েছে যে তার একটা সামাজিক স্বীকৃতি নাই, এটা একটা অন্যতম একটা বিষয় তারা মনে করছে। কিন্তু অন্যদিকে আমরা যদি দেখি, কিছুদিন আগে একটা লেখা আসছে পত্রিকাতে যে ভারতে রাস্তার এক পাশে একটা বহুজাতিক কোম্পানির অফিস, আরেক পাশে অনেকগুলো টং দোকান সহ কিছু দোকানপাট আছে। বহুজাতিক কোম্পানির এক ঊর্ধ্বতন কর্মকর্তা রাস্তার ওই পারে যে একটা সমোসা দোকানে যে সে সমোসা খাইতে বসে, যে সেখানকার ডেকোরেশন, তারপর সমোসা সাজানোর যেই পদ্ধতি, সমোসাটা পরিবেশনের যে পদ্ধতি, তারপর তার যে আনুষঙ্গিক, এগুলো দেখে তার খুব ভালো লাগছে। সে বলছে এটা কে ম্যানেজ করে? বলছে যে আমি। তো বললো যে আপনার তো খুব ভালো ম্যানেজমেন্ট আছে এবং আপনার ইনোভেশন আছে, আপনি যেইভাবে দিয়েছেন অন্য আরেকটা সমোসা দোকান থেকে এটা একটা পার্থক্য আছে, তাহলে আপনি তো আসলে আমাদের মতো চাকরি করলেই পারতেন। সে বললো স্যার কথাটা ঠিকই বলেছেন, তবে আমি যেটা বুঝেছি, আমি এই দোকানটা শুরু করেছি আজ থেকে দশ বছর আগে। দশ বছর আগে আমি একটা টুকরোতে করে সমোসাটা বিক্রি করতাম। দশ বছর পরে আজকে আমি এই অবস্থায় এসেছি। দশ বছর আগে আমার প্রতি মাসে আয় হতো এক হাজার রুপি, আজকে আমার এই দোকান থেকে আয় হয় এক লক্ষ টাকার উপরে, এক লক্ষ রুপির উপরে। আমার মনে হয় দশ বছর আগে স্যার আপনি হয়তো দশ হাজার টাকা বেতন পেতেন, দশ হাজার রুপি বেতন পেতেন, আজকে হয়তো আপনি এক লক্ষ রুপির বেশি বেতন পাচ্ছেন। কিন্তু আপনি আজকে যদি এখান থেকে চলে যান, আপনার ছেলেকে এই জায়গায় বসাতে পারবেন না, এই পদে বসাতে পারবেন না। আপনি যদি এখান থেকে চলে যান, আপনাকে কেউ আর এই দামে কিনবে না। কিন্তু আমি এখান থেকে চলে গেলে আমার ছেলে এক লক্ষ টাকা রুপি যেখানে প্রতি মাসে আয় হয়, এইরকম একটা জায়গা চেয়ারে বসবে। এবং এই দোকানটার নেম এন্ড ফেম দশ বছর গুডউইল হয়ে গেছে দশ বছর। সুতরাং কোনটা ভালো স্যার? আমার এই দোকানে নয় জন কর্মকর্তা কর্মচারী কাজ করে, আপনি স্যার কয়জনকে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন? সুতরাং এর মাধ্যমে বোঝা যায় যে আমরা যদি একটু দূর মানে দৃষ্টি দিয়ে এবং সুন্দরভাবে চিন্তা করে নিজের স্বাধীনচেতা মনোভাবকে জাগ্রত করে, নিজের ইচ্ছা শক্তিকে জাগ্রত করে আমরা যদি শুধুমাত্র দক্ষতা অর্জন করতে পারি, আমরা যদি শুধুমাত্র আমরা কর্মসংস্থানের যে প্রেরণা সেটা যদি আমরা মনে জাগ্রত করতে পারি, পরবর্তীতে নিজে যা আয় করব পুরাটাই ভোগ করব। আপনারা খেয়াল করবেন আজকের এই বহুজাতিক কোম্পানিগুলো তারা যা আয় করে মোর দেন বিলিয়ন ডলার, তার কত শতাংশ তারা ভোগ করতে পারে, আবার তারা যা বুঝে সেটা কতটুকু তারা বাস্তবায়ন করতে পারে, নিঃসন্দেহে তারা নিয়ন্ত্রিত হয়। আমার খুব ভালো লাগে যে বিশেষ করে আমি আমার নজরুল ভাইকে দেখেছি, সাধারণত যারা এই প্রফেশনে আছেন তারা এই শ্রেণীর পক্ষে কথা বলতে আমি খুব কম দেখেছি, কিন্তু নজরুল ভাইকে আমি দেখলাম উনি সর্বক্ষেত্রে আমাদের নতুন প্রজন্মকে উদ্যোক্তা হওয়ার জন্য উনি অনেক বেশি তাগিদ দেয়। তার অন্যতম একটি কারণ হলো, আপনারা জানেন আজকে এখানে আলোচক হিসেবে থাকার কথা ছিল জাবির। জাবির ঢাকা বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্টে পড়াশোনা করেছে। জাবির যখন হলে বা আসা যাওয়া করতো আমার এখানে, আমি অনেকবার উৎসাহিত দিতাম যে মনে হয় আমাদের ওই লাইনে যাইতে হবে, বলতো ভাই ভাই না। পরবর্তীতে আমি বুঝলাম যে কেন সে বিবিএ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ এমবিএ শেষ করে আজকে গ্লোরিয়াস প্রপার্টিসের সে এমডি, ম্যানেজিং ডিরেক্টর, তাই না? কত মানুষ তার অফিসে জব করে, কত মানুষ। এবং আমি দেখেছি এই ক্রাইসিস সময় আমাদের নজরুল ভাইও কি পরিমাণ এই উদ্যোক্তা শ্রেণীর সাথে কাজ করেছে এবং নিজে উদ্যোগ গ্রহণ করেছে। তা আমি আজকে শুধু এতটুকু বলবো, আমি এখানে যে স্লাইডটা নিয়ে আসছি এখানে কিছু বিষয় ছিল, আমাদের নজরুল ভাই সহ ওনাদের অনেক ব্যস্ততা আছে। First of all you should have the mindset যে আমাকে এই সামাজিক যেই স্পিরিট, এই স্পিরিটকে ভাঙতে হবে। এই স্পিরিট ভাঙার নামে হলো সাহস, সাহসিকতা, দূরদৃষ্টি দেখাইতে হবে আমাদের। So you have the fixed mindset, সুতরাং আপনাকে গ্রোথ মাইন্ডসেটকে নিয়ে যেতে হবে। কতগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে আছে, এলিমেন্টস, আমি খুব ব্যাখ্যায় যাব না, এই জিনিসগুলো আমাদেরকে ইয়ে করবো। আমি পরবর্তীতে শুধু বলবো যে যেই অবস্থায় থাকি না কেন আমাদের একটা টাইম ম্যানেজমেন্ট স্কিল ডেভেলপ করা দরকার। এই এক্সাম্পলটা দেওয়ার জন্য আমি আপনাদের সবাইকে একটু যারা অডিয়েন্স আছেন রিকোয়েস্ট করব, আপনাদের পকেটে টাকা আছে, সর্বোচ্চ যে নোটটা সবাই বের করেন, আপনারা সর্বোচ্চ টাকার নোটটা আপনারা বের করেন, দ্রুত দ্রুত অল্প সময়ের মধ্যে সর্বোচ্চ পাঁচশো হোক একশো হোক এটা বের করেন। তার মানে কি এই মুহূর্তে আপনার কাছে সবচেয়ে দামি টাকা কি এটা, তাই না? দামি দামি জিনিস এইটা। এবার আমি বলবো যে এটাকে আপনারা এটা দুই টুকরা করে ফেলেন, দুই টুকরা করে ফেলেন, কেউ করতেছেন না। বাট আমরা জানি যে কি সবাই কি আমরা বলি time is money, time is money. আপনি তো আপনার পকেটের একটা একশো টাকার নোট ছিঁড়তে পারতেছেন না, কি পরিমাণ সময় আমরা অপচয় করতেছি। সুতরাং this is the practical example. আমার মনে হয় আমরা যে যে অবস্থায় আছি না কেন, আমাদের শুধু সিদ্ধান্ত গ্রহণ দরকার, আমাদের একটা সুন্দর স্বপ্ন থাকা দরকার। এই স্বপ্নে আমি নিজে একা কেন্দ্রীভূত না হয়ে আমার পারিপার্শ্বিক যারা আছে, আমার চারিপাশে যারা আছে, তাদেরকে নিয়ে আমি বড় হওয়ার চেষ্টা করি। একদিন আপনি সফল হবেন, আপনার পরিবার, আপনার সমাজ সফল হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি মনে করি যে আজকের এই উদ্যোগ সুন্দর হবে, সার্থক হবে তখনই যখন আমাদের পরবর্তী প্রজন্ম এই আগ্রহ প্রকাশ করবে, আমাদের অগ্রজরা তাদের জন্য সেই সুযোগ সুবিধাগুলো তৈরি করে দেবে। অনেক প্রতিবন্ধকতা থাকে, বাধা থাকে, শুধু এতটুকু বলবো, আজকে বর্তমান যিনি বাণিজ্য উপদেষ্টা শেখ আকিজউদ্দিন সাহেবের ছেলে শেখ বশির, আজকে দেখেন এই মাহে রমাদানে নিত্যপণ্য জিনিসের দাম কত কন্ট্রোল ব্যবসায়ী করে। শেখ আকিজ সাহেবের গল্পটা বলে আমি শেষ করে দেব। মাত্র তেরো বছর বয়সে ষোলো টাকা নিয়ে ক্যালকাটার পথে রওনা দিয়েছে খুলনা থেকে। ক্যালকাটাতে যে টুকরিতে করে কমলা লেবু কিনে হকারি করেছে, সেই শেখ আকিজউদ্দিনের কাছে যেন আর কেউ জমি না বিক্রি করে, সরকার আইন পাশ করে দিয়েছিল। এত পরিমাণ সম্পদের মালিক হয়ে যেতেছিল শেখ আকিজ পরিবার। এরকম ভাবে প্রতিটা আজকের এই যে বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত স্যামসন এইচ চৌধুরী থেকে শুরু করে আমাদের মেঘনা গ্রুপের কামাল সাহেব থেকে শুরু করে, মেঘনা গ্রুপের কামাল সাহেব টং দোকান দিয়ে তার জীবনের প্রথম কর্মজীবন শুরু করেছে, আজকে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। আজকে আমাদের আপনার এরকম যতগুলো শিল্প প্রতিষ্ঠান আছে, সকল শিল্প প্রতিষ্ঠানের পিছনে কিন্তু এরকম একজন ব্যক্তির অবদান আছে, এবং সেটাই আজকের এই বুড়িচং উন্নয়ন ফোরাম তখনই সফল হবে, সার্থক হবে। আজকে যারা অডিয়েন্স, আগামী দশ বছর পরে যেন তারাই এখানে বক্তব্য রেখে এসে বলে আমি এই গ্রুপের মালিক। আমার মনে হয় মহান আল্লাহ আমাদের সকলের প্রতি সদয় হবে। আমি সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।